নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। ফের ঘূর্ণিঝড়ের গতি, শক্তি ও পথে নতুন পরিবর্তন, অর্থাৎ বলতে পারেন যে ভয়াবহ পরিবর্তন। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এই ঘূর্ণিঝড়ের শক্তি বৃদ্ধি পেয়েছে। তিনটে মডেল তিন ধরনের আপডেট দেখাচ্ছে, কোন মডেলে কোথায় কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় এবং সর্বোচ্চ গতি আজকের আপডেট অনুযায়ী কত হতে পারে, বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আজ দেখব ঘূর্ণিঝড়ের কন্ডিশনটা কেমন রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের কি ঘূর্ণাবর্ত ওঠা শুরু হয়ে গেছে কিনা। সবার প্রথমেই জানেন যে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়, তারপরে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়। তার আগে আমরা চলে যাব এখানে, আমরা চলে যাব সবার প্রথমে ECMWF মডেলে, এবং ECMWF মডেলে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গে আছড়ে পড়ার চান্স রয়েছে, যেটা গতকাল আপনাদেরকে দেখিয়েছি। তার আগে আমরা চলে যাব আজকে 23 তারিখ এই মুহূর্তে কি পরিস্থিতি আছে, ঘূর্ণাবর্তের কি ঘূর্ণিঝড়ে কি ঘূর্ণাবর্ত উঠেছে কিনা। দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ নিম্নচাপে কিন্তু পরিণত হওয়া শুরু হয়ে গেছে ঘূর্ণাবর্ত, যেটা এই মুহূর্তে ঝড় হাওয়া 65 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেছে গিয়ে, অর্থাৎ আস্তে আস্তে করে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের দিকে এগোচ্ছে। তো গতিও 65 কিলোমিটার উঠেছে, আর টোটালটা কিন্তু কোন মোডে, বায়ুর ঝাপটা মোডে। এই দেখুন বায়ুর ঝাপটা মোডে আমরা দেখছি। তো এটা এবার আমরা যদি প্লে করি, প্লে করলে আজ দুপুরের মধ্যে কিন্তু অনেকটাই শক্তি বাড়াবে, দেখতে পাচ্ছেন। এই সবার প্রথমে আমরা ECMWF মডেলে আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আমরা GFS দেখাবো, তারপরে আইকন দেখাবো, তিনটে মডেলটাই। তো 24 তারিখ আগামীকাল থেকে কিন্তু এই যে প্রভাব সেটা কিন্তু আরও শক্তি বাড়বে, অর্থাৎ শক্তি বেড়ে 67 থেকে 68 কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি বা শক্তি ঘূর্ণিঝড় রেমালের সেটা কিন্তু হয়ে উঠবে। তারপরে আমরা 24 তারিখ দুপুরবেলার মধ্যেই প্রায় 75 কিলোমিটার প্রতি ঘন্টায় বা 76 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি আমরা লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে 24 তারিখের পর যদি 25 তারিখ যাই, তাহলে 25 তারিখ শনিবার রাত্রিবেলার মধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতি কতটা উঠবে, সর্বোচ্চ গতি উঠতে ওই 75 কিলোমিটার গতিবেগেই থাকবে, তার বেশি উঠবে না। কিন্তু এরপর আমরা শনিবার দুপুরবেলা বা পুরো সকালবেলার মধ্যে যদি দেখি, তাহলে ঘূর্ণাবর্ত অনেকটা পৌঁছে যাবে গিয়ে ওড়িশা উপকূলে। ওড়িশার পারাদ্বীপ, ভুবনেশ্বর, ভদ্রক এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত। আর এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা দিকে ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে কলাপাড়ার দিকেও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, অর্থাৎ শুরু হয়ে যাবে 25 তারিখ থেকেই। এরপর 25 তারিখ রাত্রেবেলার দিকে বা 26 তারিখ ভোরবেলার দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ঝড়ো হাওয়া শুরু হয়ে যাবে ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ের, যেখানে বারুইপুর, গোসাবা, জয়নগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘার দিকে ঝড়ো হাওয়া চলবে, প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে। বনগাঁ সাইডেও তাই দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের নড়াইল, যশোর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলিতে। তো একবার যদি আপনাদেরকে আমরা এখানে আইকন মডেলে, জিএফএস মডেলে দেখাই, এটা তো টোটালটা ECMWF মডেলে, যদি জিএফএস মডেলে দেখাই সে সময় কী কন্ডিশন থাকবে, তো জিএফএস মডেল অনুযায়ী সে সময় কিন্তু ঘূর্ণিঝড়ের যে কন্ডিশনটা সেটা কিন্তু আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি গতি থাকতে পারে 131 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এর যে আছড়ে পড়ার স্থল বন্ধুরা সেটা আপনারা দেখতে পাচ্ছেন কোথায় থাকতে পারে। জিএফএস মডেল অনুযায়ী এর যে আছড়ে পড়ার স্থল সেটা কিন্তু থাকতে পারে ওড়িশা ভুবনেশ্বর উপকূলে। মানে ফের একবার এর যে গতি বা পথ সেই দুটোতেই কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা গতকাল দেখেছিলাম জিএফএস মডেল দেখাচ্ছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ছিল সরাসরি, সেখানে আজকে পরিবর্তন অনুযায়ী দেখা যাচ্ছে আবার একবার ওড়িশা উপকূলে আছড়ে পড়ার যে চান্স সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ কনফিউশন ঝড়, আমাদের দর্শক ভাইরা অনেকে বলছেন এই ঝড়টা নিজেই কনফিউজ, কোথায় যাবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না এখন অবধি। তো আবহাওয়া দপ্তর হয়তো তার জন্য অনেকটাই আপডেট তাদের পরিবর্তন করছে, এখন অবধি তারাও জানায়নি যে ঘূর্ণিঝড় হবে কি হবে না, তবে অনেকটা কিন্তু এগিয়ে গেছে। তো এখানে 26 তারিখে যখন এটি আছড়ে পড়বে সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসানসোল, রানীগঞ্জ, ওখরা, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে সিউড়ি, চিত্তরঞ্জন, বোলপুর হয়ে অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের দিক থেকে এদিকে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে, বিষ্ণুপুর, দুই বর্ধমান দিকেও কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া এই জায়গাগুলোতে 60-এর ওপরে ঝড়ো হাওয়া চলতে পারে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতেও আমরা প্রভাব দেখতে পাচ্ছি ভালো মতনই রয়েছে। দুই 24 পরগনাতেও আমরা ভালো প্রভাবই দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর, খড়গপুর হয়ে চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ এই জায়গাগুলোতে, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা প্রচণ্ড প্রভাব দেখতে পাচ্ছি। এদিকে উপকূল তো থাকবেই, আর একই সঙ্গে বাংলাদেশের দিকে কিন্তু ভয়াবহ প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 85 থেকে 86 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এর যে গতি বা শক্তি সেটা কিন্তু উঠতে দেখতে পাচ্ছি, যার জন্য কলাপাড়া এফেক্টেড হবে লালমোহন, হাতিয়া উপকূল, জিয়ানগর, মঠবাড়িয়া উপকূল, এদিকে লোহাগাড়া দিকে, মেহেরপুর, রাজশাহী, নাগেরপুর, সিংড়া, মহাদেবপুর, বগুড়া দিকে হয়ে এদিকে মালদার দিকেও কিন্তু আমরা এফেক্টেড হতে দেখতে পাচ্ছি, বালুরঘাট হয়ে এদিকে শিলিগুড়িতেও কিন্তু ঝড়ো হাওয়া বইবে, কার্শিয়ং, নকশালবাড়ি হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের দিকে প্রভাবটা পড়বে, কোচবিহার দিকেও, আর এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বগুড়া হয়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, শিরিষবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু ময়মনসিংহ সাইডে প্রভাব চলবে। আর সবথেকে ভয়াবহ প্রভাব চলবে কিন্তু চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারি, হাতিয়া এবং লালমোহন, কলাপাড়া উপকূল সাইডটাতে, যেখানে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি উঠতে পারে। তো তারপর আমরা এটাকে যদি আবার প্লে করি, 26 তারিখে মোটামুটি সারাদিন ধরেই প্রভাব চলবে, অর্থাৎ 25 তারিখে রাত্রেবেলা আছড়ে পড়বে, 25 তারিখে আবার 26 তারিখ সারাদিন ভয়াবহ প্রভাব থাকবে। আর এরপর আরেকটা জিনিস আপনাদেরকে জানতে লাগবে, যখন এটা পুরোপুরিভাবে আছড়ে পড়েনি তার আগে কিন্তু এতটা শক্তি এই জায়গাগুলোতে পড়বে, তারপর যখন পুরোপুরিভাবে এটি আছড়ে পড়বে তখন কিন্তু এটি একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। আর এই গভীর নিম্নচাপে সর্বোচ্চ বায়ুর ঝাপটার মধ্যে যে গতি আছে সেটা কিন্তু 87 কিলোমিটার কিন্তু আমরা প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি এবং 87 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে। আর যদি আমরা বায়ুমোড দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ গতি 64 বা 65 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। আর আপনারা বলতে পারেন যে দাদা এটা কি এখনও ঘূর্ণিঝড় আছে? তার জন্য আমরা আবারও বায়ুমোড যাব। বায়ুমোড গেলে আমরা একবার দেখে নেবো পিছনে গিয়ে যে সর্বোচ্চ গতি কত আছে। তো এখানে পিছনে গেলে গিয়ে আমরা যদি 65 কিলোমিটার দেখি তাহলে কিন্তু এটাকে বলতে পারি যে ঘূর্ণিঝড়। তো 65 কিলোমিটারে দেখুন 64 কিলোমিটার আমরা তো কিন্তু সর্বোচ্চ দেখুন 65 কিলোমিটার, মানে আমরা এটাকে কিন্তু ঘূর্ণিঝড় বলতে পারি। এখন অবধি কিন্তু এটি ঘূর্ণিঝড় রূপেই আছে, হয়তো গতি বা শক্তি কমেছে ECMWF model অনুযায়ী, তাদের কিন্তু ঘূর্ণিঝড়ই আমরা দেখতে পাচ্ছি যে আছে। তো এটা নিয়ে কনফিউশন আপনাদের দূর হলো। আর এরপরে যদি আমরা বলে দিলাম যে 27 তারিখে আরও শক্তি বাড়বে, শক্তি বাড়িয়ে ভোরবেলা নাগাদ কিন্তু আরও ভয়াবহ ঝড়ের প্রভাব দীঘা উপকূলে অর্থাৎ পশ্চিমবঙ্গে থাকবে, যা সর্বোচ্চ গতি 101 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর গাস্টিং থাকবে। অর্থাৎ 101 কিলোমিটার গাস্টিং মানে আপনারা বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা শক্তিশালী ঝড় আছে। 100 কিলোমিটারের ওপরে উঠলেই কিন্তু সেটা কিন্তু ভালো প্রভাব থাকে। আর যদি একবার বায়ুমোড দেখি তাহলে কিন্তু 65 কিলোমিটার, এই সময় 67 কিলোমিটার থাকছে বায়ুমোডে, মানে বুঝতে পারছেন যে ঘূর্ণিঝড় কিন্তু থাকছেই এবং ঝড়ো হাওয়াও ভালোই থাকছে। এরপর বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখতে পাচ্ছি যে ভয়াবহ প্রভাব কিন্তু বজ্রবিদ্যুৎ মোডে আছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি, পুরো ভাসিয়ে দেওয়া বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে এই ঘূর্ণিঝড় রেমাইল বা রেমাল, আপনারা যাই বলবেন, তো যার প্রভাব কিন্তু বাংলার ওপর পড়তে চলেছে। তো 27 তারিখে আমরা ভয়াবহ বৃষ্টির রিং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করতে পারছি। কলকাতা, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে প্রত্যেকটি জেলায় জেলায় এবং বাংলাদেশেরও ঢাকা, ময়মনসিংহ, রংপুরে, উত্তরবঙ্গেরও কিন্তু বিভিন্ন জেলায় জেলায় ভয়াবহ বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া, হলদিয়া, যেমন মালদা হয়ে শিলিগুড়ি, বিভিন্ন জেলায় জেলায়, রাজশাহী, মুর্শিদাবাদ, বহরমপুর, মেহেরপুর, কালাই, রংপুর হয়ে উত্তরবঙ্গতে একচলি উত্তরবঙ্গ পাহাড়ি এলাকাগুলোতেও কিন্তু দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা এই জায়গাগুলোতে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি করতে পারে 90 মিলিমিটারের উপরে বৃষ্টি। একবার যদি আপনাদেরকে টোটাল আমরা বৃষ্টির পরিমাণ আপনাদেরকে তো আপনাদের এবারে আইকন মোডটা আপনাদেরকে দেখাই বন্ধুরা। আইকন মোডে আপনারা অনেকে বলছিলেন যে দাদা আইকন মোডে দেখান। আইকন মডেল অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড়ের গতি অনেকটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু অনেকটা পিছিয়েছে। 27 তারিখে দেখাচ্ছে এটা স্থলভাগে থাকতে পারে এবং এই যে গতি বা শক্তি সেটা কিন্তু সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখেছিলাম গতকালই ভালোই ছিল, কিন্তু এই মুহূর্তে এটা আমরা দেখতে পাচ্ছি 167 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় উঠেছে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি এমনই কিন্তু থাকতে পারে 187 কিলোমিটার, 67 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা গতি থাকতে পারে। আর 100 কিলোমিটার উপরে কিন্তু প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া চলতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণিঝড়ে। এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে হলে কিন্তু বন্ধুরা বিকালের বা দুপুরের আপডেটটিকে অবশ্যই ফলো করা ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন এসেছেন, নতুন দেখছেন। আরও আমরা নতুন নতুন আপডেট নিয়ে আসবো। এই ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে শেয়ার করা ভুলবেন না মৎস্যজীবী এবং চাষি ভাইদের কাছে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না, ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।